বিকেল সাড়ে তিনটা থেকে শাহবাগ চত্বর উত্তাল হয়ে উঠেছে স্লোগানে স্লোগানে। মূলত বুয়েট শিক্ষার্থীরা এই শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করছে আজ বিকেল সাড়ে তিনটা থেকে তিন দফা দাবিতে। এর মধ্যে প্রথম যে দফাটি সেটি নবম গ্রেডে তেত্রিশ শতাংশ কোটা বাতিল, দশম গ্রেডে একশো শতাংশ ডিপ্লোমাধারীদের যে কোটা রয়েছে সেই কোটা বাতিল এবং জানিয়েছে যে সরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে তারা কথা বলার চেষ্টা করেছে,
আসসালামু আলাইকুম। আপনারা তো দেখতে পারতেছেন কোটা নিয়ে সেই আবারও আন্দোলন, কিন্তু এইবার একটু ভিন্ন, কারণ এইবার বুয়েটের ছাত্ররা তিন দফা নিয়ে আন্দোলন শুরু করছে শাহবাগের মোড়ে। তো এটা শুরু হয়েছিল বিকাল তিনটার দিকে। তো সেই সময় আন্দোলনটা শুরু হয়েছিল, তারা রাস্তা ব্লকেট কর্মসূচি পালন করে, এছাড়া তিন দফা দাবি পালনের জন্য সবাই আন্দোলন করে। এখন তাদের তিন দফা দাবি কি কি সেগুলো দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর অবশ্যই চ্যানেল যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটা।
কথা বলেছেন। এখনো পর্যন্ত সন্তুষ্টজনক কোনো আশ্বাস না পাওয়ার কারণে আজকে তারা যে পূর্ব ঘোষিত শাহবাগ ব্লকেড কর্মসূচি, সেই ব্লকেড কর্মসূচি তারা পালন করছে এবং বিকেল সাড়ে তিনটা নাগাদ কিন্তু তারা এখানে এসে উপস্থিত হয় এবং এই শাহবাগ চত্বর ব্লকেড করে কিন্তু তারা স্লোগান দিতে থাকে। এই শাহবাগ চত্বর ব্লকেড করার কারণে কিন্তু ভোগান্তিতে পড়েছেন অফিসগামী এবং ঘরমুখী মানুষ যারা রয়েছেন, পথচারী যারা রয়েছেন, চালক যারা রয়েছেন, তারা কিন্তু এই রাস্তা ব্যবহার করে যারা চলাচল করেন তারা কিন্তু ভোগান্তির মুখে পড়েছেন এই শাহবাগ ব্লকেড করার কারণে। এই রাস্তা দিয়ে যারা চলাচল করেন।
তো বুয়েটের শিক্ষার্থীরা তিনটা দাবি নিয়ে এসেছে কর্মসূচি পালন করতে। তো এর মধ্যে দুইটা দাবি ছিল কোটা, তো তাদের কোটা বিষয় নিয়ে কিছু কথা ছিল, তো সেই বিষয়ে থাকবে এই ভিডিওতে, তো দেখতে থাকবেন সামনের মধ্যে। আর আরেকটা কথা হইলো যে তারা যে এই যে আন্দোলন বা কর্মসূচি করতেছে এর কারণে করলাম জনভোগান্তি অবশ্যই পড়তে হইতেছে, সাধারণ মানুষের খুবই অসুবিধা হইতে হইতেছে, এছাড়া চালকদের তো আরও বেশি অবস্থা খারাপ হইতেছে।
প্রথম দাবিতে আমাদের আছে ইঞ্জিনিয়ারিং এবং নবম বা সহকারী প্রকৌশলী বা সমমান পদে প্রবেশের জন্য সবাইকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে এবং বিএসসি ডিগ্রিধারী হতে হবে। কোটার মাধ্যমে কোনো পদোন্নতি হওয়া যাবে না এবং আমাদের অন্য নামে সমমান পদ তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে না। তাহলে আমাদের প্রথম দাবি দাঁড়াচ্ছে, আমাদের অবশ্যই পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়েই এই যে নবম গেটে যে পদ, সেই পদে আসতে হবে। দ্বিতীয় দাবি, টেকনিশিয়াল টেকনিক্যাল দশম বা উপ সহকারী প্রকৌশলী বা সমমান পদে পূরণের জন্য উন্মুক্ত করতে হবে।
গাইজ, এটা হইলো তাদের দুইটা দাবি। তো এই তিন নাম্বার দাবি শোনার আগে একটা কথা বলি যে তারা যে এই যে আন্দোলন করছে রাস্তাঘাটে ব্লক কর্মসূচি পালন করে এই যে আন্দোলন করতেছে, জনগণের ভোগান্তির শিকার হইতাছে এবং বাস চালকরা এই রাস্তা ব্যবহার না করে অন্য রাস্তা ব্যবহার করতে হইতাছে। তো বন্ধুরা, আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো মন্তব্য থাকে যে এই ভোগান্তির শিকার, এই যে আন্দোলনের ফলে যে ভোগান্তি হইতাছে এই ব্যাপারে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই মন্তব্য করবেন, আর কমেন্ট বক্স তো খোলাই আছে।
অর্থাৎ ডিপ্লোমা বা বিএসসি উভয় ডিগ্রিধারীদেরকে পরীক্ষায় সুযোগ দিতে হবে। এবং আমাদের তৃতীয় দাবি হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ব্যতীত প্রকৌশলী পদবি ব্যবহারকারীর বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে।
তো এই ছিল তাদের তিন নম্বর দাবি। আর প্রথম দুই দাবি তো আপনারা শুনছেনই। তো এছাড়া আর একটা কথা উঠছে যে তাদেরকে নাকি হত্যা করার হুমকি দিছে, গলা কেটে ফেলার হুমকি দিছে। তো এই বিষয়ে তারা বিচার চাইছে সরকারের কাছে। তো এই ছিল আজকের ভিডিওটি। আর এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে মন্তব্য করে দিতে পারেন। তো যদি চ্যানেল নতুন এসে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।